সকল আইনগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদেরকে গ্রেপ্তার করে আগে গুম করে রাখে 14 দিন। যে 14 দিন কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে যাওয়া যাবে না। এই 14 দিনের মধ্যে তাদের অমানবিক বর্বর আচরণগুলো একের পর এক আমাদের উপরে চালাতে থাকে তারা। রিমান্ডের এমন কোনো ক্রাইটেরিয়া ছিল না যে ক্রাইটেরিয়াগুলো আমার উপর দিয়ে হয়নি। কারেন্ট শক দিয়ে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সবগুলো যেন নষ্ট হয়ে যায় তার উদ্যোগ তারা নিয়েছিল। ঘন্টার পর ঘন্টা ঝুলিয়ে রাখা, হাত বেঁধে কতক্ষণ থাকতে পারেন ভাই? হ্যান্ডকাপ দিয়ে আপনাকে যে ঝুলিয়ে রাখে, একটা সময় পরে আপনি কিন্তু সেন্সলেস হয়ে যাবেন। এভাবে আবার তারা নামিয়ে রেখে আবার সেন্স ফিরায় নিয়ে আসে, আবার ঝুলানো হয়। শুধু ঝুলানো না, সাথে পিটানো হচ্ছে শরীরের উপরে। এরপর আপনারা জানেন রোলিং, এই যে রাস্তাঘাটে আমরা দেখি না ভাই, পিচ ঢালা রাজপথে রোলিং করা হয়, এভাবেই ঠিক বড় বড় রোলার গুলো দিয়ে শরীরের উপরে রোলিং করা হয়, যেন আমার শরীরের গোস্তগুলো সব নষ্ট হয়ে যায়, থেতলে যায়। মুখে গামছা বেঁধে দিয়ে, ট্যাপের নিচে ট্যাপ ছেড়ে দিয়ে যেন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। এভাবেই একের পর এক রিমান্ডের ক্রাইটেরিয়া দিয়ে আমাকে কষ্ট দেওয়া হতো। তাদের টার্গেট ছিল আমাকে মেরে ফেলা। শুয়ে দিয়ে, হাত বেঁধে ফেলে, চোখ বেঁধে ফেলে, আমার পা বেঁধে ফেলে অনবরত ভাবে পায়ের তালুগুলোতে তারা পিটাতে থাকতো। কখনো কখনো সেন্সলেস হয়ে যেতাম, কখনো আবার তারা ট্রিটমেন্ট দিয়ে আমাকে সুস্থ করে তুলতো, আবার সেন্স ফিরাই নিয়ে আসতো, আবার পিটাতো। মূলত তাদের উদ্দেশ্যটাই ছিল আমাকে মেরে ফেলা। কিন্তু ওই যে আমরা একটা কথা বলি না, বা গ্রামে এটা বলি আমরা, রাখে আল্লাহ মারে কে? আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে রাখতে চান, কাউকে বাঁচিয়ে রাখতে চান, পৃথিবীর কোনো শক্তি নেই তার মৃত্যু নিতে। আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন আমাকে। আপনার সেই সময়টাতে আমাদের জন্য অনেক দোয়া করেছেন, অনেকে চোখের পানি, আমাকে দেখেননি, জাস্ট আমার কথা শুনে, আমার রিমান্ডের ওই কষ্টের কথাগুলো শুনে আপনি রোজা রেখেছেন, আপনি চোখের পানি ফেলেছেন, আমার জন্য অনেক দোয়া করেছেন। সেই সময় আপনাদের এই দোয়াগুলো আল্লাহ কবুল করে নিয়ে ওই দুর্বিষহ জায়গা থেকে, ওই কঠিন জায়গা থেকে আল্লাহ আমাকে মুক্ত করে নিয়ে এসেছে। আজকে আমি মুক্ত পরিবেশে আছি, আপনাদের সাথে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাচ্ছি, আপনাদের সাথে দেখা করার সুযোগ পাচ্ছি, খোলা আকাশের নিচে কথা বলছি। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আর আপনাদের কাছেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ যেন এর উত্তম যা যা আপনাদেরকে দান করেন। সম্মানিত ভাইয়ের আমার, আপনার মা, আমার মার কথা আপনারা অনেকে জানেন। আমার মা ছিল 80 বছরের একজন বৃদ্ধ। আমি আমাদের পরিবারের সবচেয়ে ছোট সন্তান হওয়ার কারণে আমরা 9 ভাই বোনের মধ্যে আমি ছিলাম 8 নাম্বার। আমার থেকে ছোট ছোট বোন ছিল। আমাদের 2 ভাই বোনকে মা খুব ছোট হওয়ার কারণে আমাদের প্রতি তার স্নেহ, মমতা, ভালোবাসাটা একটু বেশি।
স্বাভাবিক কারণে আমার কোনো কষ্ট মা কখনো মেনে নিতে পারতেন না। যখন আমাকে গ্রেপ্তার করা হলো, গ্রেপ্তারের পরে যখন এভাবে নির্যাতন করা হচ্ছে, আমার মা ছুটে গেলেন ঢাকায়। 80 বছর একজন বৃদ্ধ মানুষ এই 12 ঘন্টা 14 ঘন্টা পাড়ি দিয়ে ঢাকায় ছুটে গেলেন আমার জন্য। যেই থানায় নিয়ে যায় সেই থানায় যাওয়ার চেষ্টা করলেন। কোনো কোনো থানা একটু দেখার সুযোগ দেয়, কোনো কোনো থানা থানার গেট থেকেই তাড়িয়ে দেয় যে না, দেখা করা যাবে না, এখানে নেই। ডিবি অফিস থেকে দূর দূর করে আমার মাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, কোর্টে তোলা হয়েছে। 8তলা, 7তলা, 8তলা উপরের বিল্ডিং এ আমাকে একদিন 8তলাতে আমাকে তোলা হলো কোর্টে একদিন। কিছুক্ষণের মধ্যে আমার মা হাঁপাতে হাঁপাতে চলে আসলেন 8তলাতে। আমি মাকে জিজ্ঞেস করলাম, এত হাঁপাচ্ছেন কেন? বলল, বাবা আমি হেঁটে আসছি, আমার খুব কষ্ট লাগলো, খুব ভয়ও হলো। কিভাবে 8তলা সিঁড়ি দিয়ে আমার মা উপরে উঠে আসলেন? আমি মাকে জিজ্ঞেস করেছি, মা লিফট তো আছে, আপনি লিফটে আসতেন। বললো, বাবা লিফটের ওখানে গেলাম, দেখলাম অনেক লম্বা সারি, এই লিফটে উঠতে উঠতে অনেক দেরি হয়ে যাবে, এর মাঝে যদি তোমাকে আবার পুলিশ নিয়ে চলে যায় তাহলে তোমার সাথে দেখা হবে না। এজন্য মা কষ্ট করে সিঁড়ি দিয়ে উঠে গেলেন 8তলায়। আমি মার জন্য অনেক দোয়া করেছি, মাকে বলেছিলাম, মা এই কাজটা করবেন না, কারণ আপনার শরীরটাকেও ঠিক রাখতে হবে। আমার মা আমাকে সান্ত্বনা দিয়ে বলছে যে বাবা আমাকে নিয়ে তুমি টেনশন করো না, কারণ আমি আল্লাহর সাথে কথা বলেছি, আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করেছি, আমার এই কলিজার টুকরা সন্তান যতদিন পর্যন্ত কারাগারে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর জন্য আমার মাকে যেন সুস্থ রাখে, এই দোয়া নাকি মা করেছে। সত্যি বিশ্বাস করুন, মনে হয় আল্লাহ ওই সময় আমার মার দোয়াটা কবুল করে নিয়ে মাকে সুস্থ রেখেছিলেন। তা না হলে এই ঠাকুরগাঁ থেকে 14 ঘন্টা পাড়ি দিয়ে ঢাকায় গিয়ে এই থানা ওই থানা, এই কারাগার সেই কারাগার, এভাবে ছুটে বেড়াতে পারে? ঢাকা থেকে আপনার হলো কাশিমপুর কারাগার, এখানে যেতে প্রায় 3-3 6 ঘন্টা সময় লাগে, কি জ্যাম। এইভাবেই মা 4.5 বছর আমি তো কারাগারে ছিলাম, 4.5 বছর তিনি ঢাকায় কাটালেন আমার সাথে করে, আমাকে দেখার জন্য। যখন আমি বের হয়ে আসলাম, আমার মার ঐকান্তিক ইচ্ছা ছিল আমার সাথে থাকবে। আমিও খুব গর্ববোধ মনে করলাম, আমি খুব আনন্দতে ছিলাম যে আমার মা আমার পাশে থাকবে, এটাই তো আমার সবচেয়ে বড় পাওয়া। আমার মা ছিলেন, কিছুদিনের মধ্যে মা অসুস্থ হয়ে গেলেন। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে অনেক পরীক্ষা নিরীক্ষার পরে ডাক্তার জানালো মার ক্যান্সার ধরা পড়েছে। আমি তখন খুব স্মরণ করতাম মার ওই কথাগুলো যে বাবা আমি দোয়া করেছি তুমি যতদিন পর্যন্ত কারাগারে থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন। ততদিন পর্যন্ত সত্যিকার অর্থে তিনি সুস্থই ছিলেন, কোনো রোগ কেউ দেখতে পায়নি।
বের হয়ে আসার পরে আমি বের হয়ে যখন আসলাম তখন তিনি অসুস্থ হয়ে গেলেন। আমরা অনেক ট্রিটমেন্ট করলাম, একটা পর্যায়ে আমার মা চলে গেলেন দুনিয়া থেকে। সম্মানিত ভাইরা আমার, এইভাবেই আমার জীবনের একটা স্ট্রাগলের লাইফ গেছে আমার জীবনের। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে শারীরিকভাবে সুস্থ রাখেন। এবং আমার ঐকান্তিক ইচ্ছা হলো আমি শাসক নয়, আমি আপনাদের সেবক হতে চাই, আমি আপনাদের সেবক হতে চাই। আজকে এইটার বড় অভাব, সবাই শুধু শাসক হতে চায়, সবাই শুধু শাসন করতে চায়, সবাই শুধু নির্বাচিত হওয়ার পরে নিজের নিজেদের পরিবার এবং দলের কাজ করতে চায়, জনগণের কাজ করতে চায় না। নির্বাচনের আগে জনগণের কাছে যায়, অনেক প্রতিশ্রুতি দেয়, নির্বাচিত হওয়ার পরে এখান থেকে চলে যাওয়ার পরে আর জনগণের কথা ভাবে না। তাহলে যদি জনগণের কথা ভাবতো, যদি জনগণের কথা স্মরণ করত, তাহলে আজকে ঠাকুরগাঁর একটা মেডিকেল কলেজ হাসপাতাল অনেক আগে আমরা দেখতে পেতাম না ভাই। এই ঠাকুরগাঁও বড় বড় ইন্ডাস্ট্রি গড়ে উঠতো না ভাই। ঠাকুরগাঁও আমাদের বিশ্ববিদ্যালয় হতো না ভাই। কেন এই সমস্যাটা আজকে আছে আমাদের? আজকে যদি যারা আগামী দিনে যারা এমপি পদ ইলেকশন করার জন্য আপনাদের কাছে আসবে, আপনারা যদি দাঁড়িয়ে শুধু একটি কথা বলেন যে আপনারা তো ক্ষমতায় ছিলেন ভাই, আপনাদেরকে তো আমরা সুযোগ দিয়েছিলাম, কিন্তু আপনারা যখন এমপি হয়েছিলেন, যখন মন্ত্রী হয়েছিলেন, যখন আপনারা রাষ্ট্র গঠন করেছিলেন, ঠাকুরগাঁর এমন কোন উন্নয়নের কাজ কি দেখাইতে পারবেন যেই কাজটা দিয়ে আপনাদেরকে ভোট দেবো আমরা? এই প্রশ্নটা যদি করেন, এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো সাহস আছে তাদের? যদি তার ইচ্ছা করতো বন্ধ হয়ে যাওয়া বিমানবন্দরটা চালু করতে পারতো না? যেহেতু তিনিই ছিলেন একটা সময় হলো বিমান প্রতিমন্ত্রী। এখন বলে কি লাভ যে আমরা বিমানবন্দর চালু করতে চাই? যখন আপনি ছিলেন দায়িত্বে তখন কেন চালু করেননি? এখন কেন আপনি বলছেন যে আমরা মেডিকেল কলেজ হাসপাতাল চাই? তো আপনার যখন পাওয়ার ছিল তখন কেন আপনি মেডিকেল কলেজ হাসপাতালের জন্য কেন আপনি দাবি দেননি? আপনি কেন চেষ্টা করেন নাই? আপনি এখন বিশ্ববিদ্যালয়ের কথা বলবেন, তো বিশ্ববিদ্যালয় কেন এতদিন পর্যন্ত আসলো না আমাদের এখানে ঠাকুরগাঁর? এর প্রশ্নের জবাব দিতে পারবে? কেন আজকে ঠাকুরগাঁর এই রাস্তাঘাটগুলোর এত দুরবস্থা কেন থাকবে? শুকনো মৌসুমেই হাঁটা যায় না, তো বর্ষা মৌসুমে এই রাস্তাগুলো দিয়ে কেমনে মানুষ হাঁটা চলাফেরা করে? মানুষের এই দুঃখ দুর্দশার কথা তারা কখনো শুনতে আসেনি, জানতেও আসেনি, এবং এগুলোর ব্যাপারে উদ্যোগও তারা নিবে না। তাদের চাই হলো ভোট। এই জন্যই বলি, আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমাদের দরকার কাজে বড় হওয়া, কোথায় নয়। আসবেন ওই সেই সময়কার মতো করে ফ্রি চাল, ফ্রি সার দেব, 10 টাকা কেজি চাল খাওয়াবো, ঘরে ঘরে চাকরি দেব। আসলে ক্ষমতা যাওয়ার পরে ঘরে ঘরে চাকরি পেয়েছে? ফ্রি সার দিয়েছে? 10 টাকা কেজি চাল কখনো কেউ পেয়েছে? পায়নি। আজকে আবার দেখতেছি এই একই ভাইল ধরেছে আরেকটা রাজনৈতিক দল, ফ্যামিলি কার্ড দিচ্ছে নাকি। এখন পর্যন্ত যারা ফ্যামিলি কার্ড দিচ্ছে তারা এখন পর্যন্ত কেউই জানে না আসলে এটা দিয়ে কি পাবে। কেউ বলতে 25,000 টাকা পাবে, বলছে ভাই এই যে আপনাদের জন্য তারেক জিয়া সাহেব ফ্যামিলি কার্ড করেছেন, ফ্যামিলি কার্ড দিয়ে আপনি 25,000 টাকা পাবেন। কেউ বলছে 7,000 টাকা পাবে, কেউ বলতেছে 3,000 টাকা পাবে, কেউ বলছে 5,000। আসলে কোনটা সঠিক তারা নিজেরাও জানে না। এখন মানুষকে ধোকা দেওয়ার জন্য আসে ফ্যামিলি কার্ড। এর জন্য আমরা কমপ্লেন করেছি অলরেডি, নির্বাচন কমিশনে আমরা কমপ্লেন করেছি তাদের ব্যাপারে। এইভাবে মানুষকে ওই যে একটা সময় ফ্রি সার দেবে আর 10 টাকা চাল খাওয়াবে, এই মিথ্যা প্রলোভন দেখিয়ে যেভাবে মানুষের ভোট দিয়েছিল, এখন ফ্যামিলি কার্ডের মিথ্যা প্রলোভন দেখানো শুরু করেছে। আরে ভাই, আপনাদের কাছে এখনো ভিজিএফ কার্ডের চালও তো পায় না মানুষ, ওগুলো তো লুটপাট করে খেয়ে ফেলতেছেন। বিধবা ভাতার কার্ডটাও তো লুটপাট করে খাচ্ছেন। গরিব মানুষ, এই কৃষকদের জন্য সার বরাদ্দ হচ্ছে, এই সারটাও তো আবার কৃষকরা ভাইরা পায় না, এটাও লুটপাট করে আপনারা গুদামজাত করতেছে, ওখান থেকে বেশি দামে বিক্রি করছেন। আল্লাহই ভালো জানে এই ফ্যামিলি কার্ড দিয়ে আপনারা আমাকে কোন দিকে নিয়ে যেতে যাচ্ছেন। শুনতেছি যে একজন বিধবা বোন অসহায় হয়ে গেছে, তার জন্য রাষ্ট্র একটা কার্ডের ব্যবস্থা করেছে, কিছু সহযোগিতা দেবে। এই কার্ডটা নিতে গেলেও নাকি টাকা লাগতেছে। কারা টাকাটা নিচ্ছে আমরা জানি না ভাই। সুতরাং যাদের কাছে আমার বিধবা বোনের কার্ডটা নিরাপদ থাকে না, যাদের কাছে আমার বয়স্ক ভাই বোনদের কার্ড নিরাপদ থাকে না, যাদের কাছে আমার কৃষকদের সার নিরাপদ থাকে না, যাদের কাছে আমার গরিব ভাই এবং বোনদের ভিজিএফ কার্ডের চাল নিরাপদ থাকে না, গম নিরাপদ থাকে না, আগামী দিনে Bangladesh তাদের হাতে নিরাপদ থাকবে? সুতরাং নিরাপদ যদি না থাকে তাদেরকে আমরা বিজয়ী করব, রাষ্ট্র ক্ষমতায় পাঠাবো? নাকি আমাদের আমিরে জামাত বলেছেন আমরা দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দেব না। রাষ্ট্রের পক্ষ থেকে জনগণের জন্য যা বরাদ্দ আসবে সেই বরাদ্দ পুরোটুকুই জনগণের জন্য কাজ করার পরে জনগণের সামনে জবাবদিহি করতে হবে। আমি 1 কোটি টাকা আপনাদের জন্য এনেছিলাম, 1 কোটি টাকার কাজ করেছি, আপনাদের কোনো অভিযোগ থাকলে বলুন। যারা এই কাজ করতে পারবে, এই ধরনের স্বচ্ছতা এবং জবাবদিহিতামূলক সমাজ রাষ্ট্র কাঠামো যারা গড়ে তুলতে পারবে তাদেরকে ভোট দিবেন, নাকি যারা লুটপাটের মধ্যে থাকবে তাদেরকে ভোট দিবেন? এটা সিদ্ধান্ত আপনারা নেবেন, আমি এই সিদ্ধান্ত আপনাদেরকে চাপিয়ে দেব না। যদি আপনাদের মনে হয় যে লুটপাটকারীদেরকে আবার ক্ষমতায় বসাবেন, যারা আমাদের অধিকার কেড়ে নিচ্ছে, যারা কৃষকদেরকে বঞ্চিত করছে, বিধবা বোনদেরকে বঞ্চিত করছে, যারা আমার বয়স্ক ভাই বোনদের বঞ্চিত করছে, যারা আমাদেরকে হসপিটাল দিতে পারেনি, বিমানবন্দর চালু করেনি, বিশ্ববিদ্যালয় দিতে পারেনি, ইপিজেড চালু করতে পারেনি, আমার বেকার যুবক যুবতীদের চাকরির সংস্থান করতে পারেনি, তাদেরকে ভোট দেবেন নাকি আগামী দিনে যারা পারবে তাদেরকে ভোট দিবেন? এই সিদ্ধান্ত আপনার। আপনার আমানতদার ব্যক্তিদেরকে ভোট দেবেন নাকি খিয়ানতকারীকে ভোট দেবেন, এই সিদ্ধান্ত আপনার। আপনার বিবেক দিয়ে চিন্তা করে সিদ্ধান্ত নেবেন।
সর্বশেষ আপনাদের কাছে আবারও দোয়া চাচ্ছি, ভাইরা আমার, বোনেরা আমার, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন শারীরিকভাবে সুস্থ রেখে যেই কাজ নিয়ে আমি রাস্তায় নেমেছি, আমি বিজয়ী হই আর না হই, আমি এই কাজ অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। ঠাকুরগাঁর উন্নয়নের যে চিন্তা নিয়ে আমি রাজপথে নেমেছি, বঞ্চিত মানুষের অধিকার আদায়ের জন্য যে রাজপথে নেমেছি, নির্যাতিত মজলুম মানবতার মুক্তির জন্য যে স্পিরিট নিয়ে রাজপথে নেমেছি, যতক্ষণ পর্যন্ত বিজয়ী হব না ততক্ষণ পর্যন্ত ক্ষান্ত হব না। আমার সংগ্রাম চলবে অবিরাম, আপনাদেরকে সাথে নিয়ে সেই সংগ্রাম করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ আপনাদেরকে শারীরিকভাবে সুস্থ রাখুন। দীর্ঘ একটা সময় কেটেছে হলো কারাগারের মধ্যে। আমাদের ইমাম সাহেব বলেছেন, যিনি একটু আগেই বক্তব্য দিয়ে গেলেন, আসলে আমার সময়ের, আমি তখন কেন্দ্র সভাপতি দায়িত্ব পালন করছিলাম সারা দেশে। আমাকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করার পরে আমার নামে একসাথেই প্রায় 200-র অধিক মামলা দিয়ে দিল সারা Bangladesh এ। তাও একটানা এইভাবে আমার প্রায় 4.5 বছর, আরেকবার গ্রেপ্তার হয়েছিলাম 1 বছর, প্রায় 5.5 বছর জেলখানায় গেল আমার দুইবারে। রিমান্ড নিল একটানা 57 দিন। অনেক ভাইরা জেলখানায় গেছেন, আপনারা অনেকেই, আপনাদের জেলখানা লাইফে হয়তো 1 মাস, 15 দিন, 20 দিন বা 25 দিন বা 2 মাস, আর আমার 2 মাস কেটেছে শুধু রিমান্ডের মধ্যে। একের পর একটা, এক থানা শেষ হয় আরেকটা থানা নেই, আরেক থানা শেষ হয় আরেক থানা নেই, ডিবি শেষ হয় তো সিআইডি নেয়, সিআইডি শেষ হয় তো র্যাব নেয়। এভাবেই কেটেছে আমার রিমান্ডের দিনগুলো। এবং সে কোন রিমান্ড, এটা আমার সাথে মানে স্বাভাবিক নর্মাল কোনো কথাবার্তা বলার জন্য রিমান্ড নেয়নি। আসলে যদি আইনগতভাবে রিমান্ডের কথা বলা হয় তাহলে রিমান্ড হবে হলো স্বচ্ছ গ্লাসের মধ্যে। স্বচ্ছ গ্লাসের ওই পারে থাকবে আসামি এবং রিমান্ড যিনি নেবেন তিনি, আর এই পারে থাকবে আসামির আইনজীবী। তিনি যেন দেখতে পান যে আমার আসামির সাথে কি আচরণ করা হচ্ছে। এটা হলো Bangladesh এর আইন। কিন্তু কে কার আইন মানে হলো মৃত্যু পর্যন্ত আমাদের মধ্যে যেন বহাল থাকে তার তৌফিক আল্লাহ দান করুন। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আজকে আপনাদের কাছে আসছি একটু দেখা করার জন্য, আপনাদের সাথে একটু পরিচিত হওয়ার জন্য। একেবারেই সশরীরে আসছি, আপনাদের অবস্থাগুলো, আপনাদের এলাকাগুলো দেখা, আপনাদের রাস্তাঘাটের অবস্থা দেখা, যেন পরবর্তী সময় আল্লাহ যদি কখনো সুযোগ করে দেন তাহলে এই সমস্যাগুলো সমাধানের জন্য যেন উদ্যোগ নেওয়া যায়। মূলত এই জন্যই আসছি হলো একদম সরাসরি। আমি তো চাইলে পারতাম আমাদের দায়িত্বশীলদের মাধ্যমে আমার সালাম পৌঁছে দিতে পারতাম যে ভাই সময় কম, আমার সালামটা পৌঁছে দিয়েন আর আমাকে ভোট দিতে বলেন, আর আপনাদের এলাকায় যা সমস্যা আছে সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। বলতে পারতাম না?
তো তা কি করেছি আমি? আমি করি নাই। আমি নিজেই চলে আসছি আপনাদের কাছে, যেন আমি নিজের চোখে দেখে যেতে পারি আপনাদের এলাকাগুলোর অবস্থা, আপনাদের সাথে একটু পরিচিত হওয়া, আপনাদের কথাগুলো একটু শুনি, যেন পরবর্তী সময় এগুলো উদ্যোগ যেন আমরা নিতে পারি। এই জন্যই মূলত ছুটে আসছি। আল্লাহ কবুল করুন। আপনারা জানেন যে আমাদের